দেশি মুরগির ঝিমুনি ভাব আজীবনের জন্য দূর করবে এই পাতার রস খাওয়ালে, তাও আবার একটি টাকাও খরচ না করে। কম বেশি অনেকেই দেশি মুরগি পালন করে থাকেন। দেশি মুরগির সাধারণত কোনো রোগবালাই হয় না, কিন্তু সমস্যা হচ্ছে দেশি মুরগির যদি কোনো রোগবালাই শুরু হয় তখন সুস্থ মুরগিগুলোকেও অসুস্থ করে ফেলে। এর অন্যতম একটি সমস্যা হচ্ছে দেশি মুরগির ঝিমুনি রোগ। যখন একটি মুরগি ঝিমুতে শুরু করে তখন বাকি মুরগিগুলোও ঝিমুতে শুরু করে। আর আমি দেখেছি মুরগি ঝিমুতে শুরু করলে সেই মুরগিকে আর বাঁচানো সম্ভব হয় না। আর তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গাছের পাতা ব্যবহার করে এমন একটি প্রাকৃতিক চিকিৎসা শিখিয়ে দিব, যেটা খাওয়ালে আপনার মুরগির ঝিমুনি ভাব দূর হয়ে যাবে আজীবনের জন্য ইনশাল্লাহ, তাও আবার একটি টাকাও খরচ না করে। আর এটা কিন্তু কোনো রূপকথার গল্প বলবো না আপনাদের, আমি নিজেই এই চিকিৎসা করে ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা জানেন আমি নিজে কোনো কিছু ব্যবহার না করে বা না খাইয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করি না, ভালো হলেই আপনাদের সাথে শেয়ার করি। তেমনই একটি ঘরোয়া চিকিৎসা হলো এটি, যা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। প্রথম উপকরণ হিসাবে আমি এখানে নিয়েছি জার্মান পাতা। আমার আগের একটি ভিডিওতে এই পাতাটি ব্যবহার করেছিলাম বলে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন এটার অন্য কোনো নাম আছে কিনা এবং এই পাতাগুলো কোথায় পাওয়া যায়। এটাকে অনেক জায়গায় অনেক নামেই ডাকা হয়, যেমন জার্মান লতা, বিশাখলতা, রিফুজি লতা ইত্যাদি। এবং এটা আপনি রাস্তার ধারে ও ঝোপঝাড়ে পেয়ে যাবেন। পাতাটা দেখতে অনেকটা পান পাতার মতো। জার্মান লতার পাতা দেশি মুরগির জন্য এক ধরনের প্রাকৃতিক শক্তির বুস্টার, যা ঝিমুনি ভাব দূর করতে বেশ উপকারী। পাশাপাশি মুরগির শরীরে রক্ত সঞ্চালন ভালো করে, হজম প্রক্রিয়া তীক্ষ্ণ করে, আর সঙ্গে সঙ্গে মুরগির মানসিক অবস্থা উন্নত করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সমৃদ্ধ গুণাগুণ মুরগির শরীরের দুর্বলতা দূর করে এবং ঝিমুনি ভাব কমিয়ে দেয়। দ্বিতীয় উপকরণ হিসাবে আমি নিয়েছি এক টুকরো আদা। মুরগিকে আদা খাওয়ানোর কারণ হচ্ছে আদা খাওয়ালে মুরগির শরীর গরম থাকে, সহজেই সর্দি কাশি লাগে না, আর মেটাবলিজম ঠিক থাকে, ঝিমুনি ভাব কমে, মুরগির চটপটে হয়। এখন এই উপকরণগুলো আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিব। যাদের বাসায় ব্লেন্ডার নেই, আপনি চাইলে এই পাতাগুলো শিলপাটায় বেটে বা ছেঁচেও নিতে পারেন। ভালো করে ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে 2 লিটার পানি নিয়ে নিয়েছি। আমার খামারে 25টার মতো দেশি মুরগি আছে। এই পরিমাণ পানি মুরগিগুলোর জন্য আমার প্রতিদিনই লাগে। এখন অনেকেই আমাকে প্রশ্ন করবেন আপনি কি পরিমাণে নেবেন। নিয়মটা হচ্ছে 2 লিটার পানির সাথে এক মুঠো পরিমাণ লতা এবং পাতা। এখন আপনার মুরগির জন্য একদিনে কতটুকু পানি লাগে সেই পরিমাণে পানি নেবেন এবং বাকি উপকরণগুলো নিয়ে নেবেন। আর এইগুলো যেহেতু প্রাকৃতিক উপকরণ, তাই একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। এখন আমি এই পানি মুরগির খাবার পাত্রে রেখে দিব। মুরগি যখন পানি খেতে চাইবে তখন এই পানিটুকুই খাবে। এইভাবে এই উপকরণগুলো দিয়ে আপনি প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার এইভাবে নিয়ম করে যদি 2 থেকে 3 সপ্তাহ খাওয়াতে পারেন তাহলেই দেখবেন আপনার দেশি মুরগির ঝিমুনি ভাব দূর হয়ে যাবে আজীবনের জন্য ইনশাল্লাহ। দেশি মুরগি পালন করে আপনি তখনই লাভবান হতে পারবেন যদি আপনি কম সময়ে দেশি মুরগিগুলোকে ডিম দেওয়াতে শুরু করতে পারেন। মাত্র 4 থেকে 4.5 মাসেই দেশি মুরগি ডিম দিবে এই খাবারগুলো খাওয়ালে।
যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যন্ত দেখে যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। আর মনে রাখবেন, এরা আমাদের ঐতিহ্যের অংশ, তাই তাদের ভালো থাকা মানেই আমাদের সংস্কৃতির সংরক্ষণ। তাই ঝিমুনি ভাব দেখলেই কেমিক্যালের আশ্রয় না নিয়ে জার্মান লতা দিয়ে এই প্রাকৃতিক সলিউশনটা তৈরি করে দিন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।